আসসালামু আলাইকুম, আমার নাম সোনালী সরকার, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার রোল 44, শাখা খ। আমি বেলি দলের পক্ষ থেকে উপস্থাপন করতে এসেছি। দল নং 7, দলের নাম বেলি, দলনেতার নাম সোনালী, দলের সদস্যদের নাম তাহেরা, পূজা, খাদিজা, সাথী, আশামণি, আমেনা, জান্নাত, সামিয়া। শিখন অভিজ্ঞতা: বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার। পাঠ শিরোনাম: বুদ্ধিভিত্তিক সম্পদকে যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী। বুদ্ধিভিত্তিক সম্পদের অনুসন্ধানের কেন্দ্র হবে। বুদ্ধিভিত্তিক সম্পদের প্রথম অনুসন্ধানের কেন্দ্র বা কাজ হবে, প্রথমে আমরা আমাদের গ্রাম বা অঞ্চলের একজনের বুদ্ধিভিত্তিক সম্পদ নির্বাচন করব। তারপর তার বুদ্ধিভিত্তিক সম্পদ কন্টেন্ট আকারে সংগ্রহ করব। তার বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহার সম্পর্কে ধারণা প্রদান করব। তারপর তার বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন ফর্ম পূরণ করাবো। তাকে তার বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের নীতিমালা তৈরি করে দেব।
তাহলে এটা কি তোমার, এটা গুলো তোমার বুদ্ধিভিত্তিক সম্পদের অনুসন্ধানের কেন্দ্র, মানে বিষয়টা কি নাকি যে বুদ্ধিভিত্তিক সম্পদ আসলে কি সেটা অনুসন্ধান করবা। আচ্ছা, তারপরে?
দলের সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া কোন বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে কাজ করা হবে। দলের সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা আমাদের এলাকার হারাধন পাল এ খুব ভালো মিষ্টি তৈরি করেন, তার মিষ্টি তৈরির বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে কাজ করব। বুদ্ধিভিত্তিক সম্পদ কন্টেন্ট আকারে সংগ্রহ করব। আমরা হারাধন পাল এর বুদ্ধিভিত্তিক সম্পদ কন্টেন্ট ছবি আকারের মাধ্যমে সংগ্রহ করব।
তারপরে এটা কি তোমার, এটা কি যেটা?
স্যার, এটা বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী তার বাণিজ্যিক ব্যবহারে ট্রেডমার্কের নিবন্ধনের ধারণা প্রদান।
বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেড লাইন সম্পর্কে ধারণা দেবে, তাই না? বা ট্রেড লাইসেন্স সম্পর্কে। আচ্ছা, তারপর বলো দেখি।
বুদ্ধিভিত্তিক সম্পদের মূল স্বত্বাধিকারী তার সম্পদের বাণিজ্যিক ব্যবহার সম্পর্কে যথাযথ ধারণা প্রদান। বুদ্ধিভিত্তিক সম্পদের মূল স্বত্বাধিকারীকে তার বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহার সম্পর্কে ধারণা দিলাম যে আপনি আপনার বুদ্ধিভিত্তিক সম্পদ বাজারজাত করুন, আপনার বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধন করুন যাতে আপনার বুদ্ধিভিত্তিক সম্পদ কেউ নিজের বলে দাবি না করে। আপনি আপনার বুদ্ধিভিত্তিক সম্পদ এমনভাবে ব্যবহার করুন যাতে কারো ক্ষতি না হয়। আপনার বুদ্ধিভিত্তিক সম্পদ ট্রেডমার্ক করুন, তারপর বাণিজ্যিকভাবে ব্যবহার করুন।
তার মানে হইতেছে একজন ব্যক্তির বুদ্ধিবৃত্তিক সম্পদকে কিভাবে বাণিজ্যিকভাবে বা ব্যক্তিগতভাবে ব্যবহার করা যায় তার নীতিমালা, তাই না? বা নির্দেশনা তার জন্য। তারপরে কি?
ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন ফর্ম এর নমুনা। আবেদনকারীর নাম হারাধন পাল, জাতীয়তা বাংলাদেশি, ঠিকানা যাদবপুর বেলবাড়ি, সখীপুর, টাঙ্গাইল। মোবাইল নং 01702591030। লোগো। বুদ্ধিভিত্তিক সম্পত্তির ব্যবহারের নীতিমালা তৈরি। বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের নীতিমালা, ব্যক্তিগত ব্যবহার, বাণিজ্যিক ব্যবহার। কারো ক্ষতি হয় এমনভাবে নিজের বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করা যাবে না। বাণিজ্যিক ব্যবহার।
এটা হলো বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে।
জি স্যার। বুদ্ধিভিত্তিক সম্পদ এমনভাবে ব্যবহার করব যাতে উৎপাদনকারীর ক্ষতি না হয়। ব্যক্তিগত ব্যবহার। কারো বুদ্ধিভিত্তিক সম্পদ বাণিজ্যিকভাবে ব্যবহার করার ক্ষেত্রে স্বত্বাধিকারীর নাম উল্লেখ করতে হবে। বাণিজ্যিক ব্যবহার। বুদ্ধিভিত্তিক সম্পদ আইন ও নিয়ম নীতি অনুযায়ী ব্যবহার ও বাজারজাত করা যাবে। ব্যক্তিগত ব্যবহার। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি। এখন তোমরা গ্রুপে মিলে যে কন্টেন্টটা তৈরি করছো আর কি, তাতে তুমি এবং তোমার গ্রুপের যে সদস্য আছে তোমরা কি ক্লিয়ার, বা ক্লাসে যারা আছে সবাই কি ক্লিয়ার আছো বর্তমানে? যে বুদ্ধিভিত্তিক সম্পদটা আসলে কি, এটা কিভাবে ট্রেড লাইসেন্স করতে হয়, এটা বাণিজ্যিকভাবে এবং ব্যক্তিগতভাবে কিভাবে ব্যবহার করতে হয়, তার জন্য আমরা সবগুলো ধাপ অনুসরণ করে এবং জাতীয় যে ট্রেড লাইসেন্স যারা দেয় আর কি, তাদের ফর্ম যথাযথ পূরণ করে, পেপারিং করে, বিজ্ঞাপন দিয়ে সব প্রক্রিয়া অনুসরণ করে তারপরে আমাদের এই ট্রেড লাইসেন্স করতে হয়। বিষয়টা আমরা বুঝতে পারছি এখন? আচ্ছা, thank you সবাইকে।